সব প্রত্যেককে প্রভাত সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
মুর্শিদাবাদ স্পোর্টসের বাপি রয়েছে, এদিকে সোনালী বাংলার সুবিধা থেকে শুরু করে আমাদের ভাই ভজন স্পোর্টস এবং অল টোটাল নদীয়া জেলার সমস্ত ইউটিউবারকে আজকে আমরা দেখছি। এবং কয়েকজন ভলেন্টিয়ার্সকে আমি বলবো যেতে হবে মহিলাদের ওইখানে জায়গাটা ফাঁকা করতে হবে।
এসছেন সরাসরি টাইব্রেকারের মাধ্যমে। নস্কর একটু তাড়াতাড়ি করবে ভাই, একটু তাড়াতাড়ি, দরকার হয় দুই টিমের ক্যাপ্টেনকে ডেকে নাও, সময় একদম নষ্ট করা যাবে না। Hurry up, hurry up.
Official দাদা একটু করে দাও, করে দাও, একটু ভিডিও করে দাও।
দিক থেকে সহযোগিতা করেছেন রাজলক্ষ্মী ফার্নিচার।
পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপনে আজকের এই ফুটবল মহারণ। আমরা দীর্ঘ এক বছর অপেক্ষায় অপেক্ষারত থাকি এই ফুটবলকে কেন্দ্র করে। সমগ্র তেহট্ট মহকুমা থেকে শুরু করে বর্ধমান, নদীয়া, মুর্শিদাবাদের অগণিত দর্শকবৃন্দ এসে থাকেন এবং আমাদের কাছেও বারংবার ফোন আসে, দাদা খেলাটা হচ্ছে কিনা, এবং আজকেও এসছে বলো জায়গা পাওয়া যাবে কিনা বা গ্যালারির সিস্টেম আছে কিনা। প্রচুর খেলাটা নিয়ে চিন্তা ভাবনা রয়েছে, লোকের মাথা ব্যথা রয়েছে। আজকে সেই ঐতিহ্যবাহী খেলা।
হ্যালো হ্যালো, বলছি টঙ্গে যারা ভাই টিকিট কেটে উঠেছো তোমরা আদার্স কাউকে টঙ্গে উঠতে দিও না। টং ভেঙে গেলে কিন্তু কমিটি কোনো দায়ী নয়। টঙ্গে যারা আছো তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, যারা টঙ্গে টিকিট কেটে উঠেছো আদার্স কাউকে উঠতে দিও না। এবার টং ভেঙে গেলে কিন্তু কমিটির কোনো দায় নয়।
মাঠের উত্তর পূর্ব প্রান্তে বাথরুমের উপরে যে সমস্ত দাদাভাই বসে রয়েছে, মাঠের উত্তর পূর্ব প্রান্তে বাথরুমের উপরে যে সমস্ত দাদাভাই বসে রয়েছে, মাঠের উত্তর পূর্ব প্রান্তে যে সমস্ত দাদাভাইরা বসে রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তোমরা অতি সত্বর ওখান থেকে নিয়ে যাও।
একটা উইং দিয়ে আক্রমণ রেনেসাঁস ক্লাবের।
একটা দূরপাল্লার শট,
চিলাখালী থেকে আগত সুজয় বিশ্বাস, চিলাখালী থেকে আগত সুজয় হালদার, চিলাখালী। ভাই রাখো, ভাই রাখো, তুমি যে যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো তাহলে অতি সত্বর মঞ্চের পিছনে এসে যোগাযোগ করো। ভাই রাখো। সম্রাট সরকার, সম্রাট দা, সম্রাট দা, তুমি যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো তাহলে অতি সত্বর মঞ্চের পিছনে এসে দেখা করো। হ্যালো চেক হ্যালো। সম্রাট দা, তুমি যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো তাহলে অতি সত্বর মঞ্চের পিছনে এসে দেখা করো।
থ্রোইন রেনেসাঁসের অনুকূলে।
প্লান্টিগুলো এবিসিডি জিতে যাবে, এবিসিডি শুটাররা আছে না ভালো সব, তো এবিসিডি জিতে যাবে যদি টাইব্রেকার হয়, কারণ শুটার ভালো আছে। সেফ শোনাতে হয় নাকি প্যানিসের সিদ্দিকের শটরা সেফ করতে হয় না,
অবৈধ ট্যাগেল এবং রেফারি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন ফাউল, ইয়েলো কার্ড।
সুজয় হালদার, চিলাখালী থেকে আগত সুজয় হালদার।
নে ভঙ্গি সুদাস নে।
হ্যালো সাগর, চা বিক্রেতা সাগর ভাই, তুমি একটু মঞ্চের কাছে আসবে। সাগর, চা বিক্রেতা সাগর ভাই, তুমি মঞ্চের কাছে আসবে। হ্যালো, টোপলা থেকে এসছেন আজিজ বিশ্বাস, টোপলা থেকে এসছেন আজিজ বিশ্বাস, তোমাকে তোমার লোক মঞ্চের পিছনে খোঁজ করছে।
আবারও আক্রমণে ক্লাব রেনেসাঁস, একটা বিপজ্জনক এবং জোরালো শট পেনাল্টি বক্সের মধ্যে। লালটু মন্ডল গোলরক্ষক, ওয়ান টু ওয়ান পাঁচ,
বিনোদ থেকে বিনোদনগর থেকে আগত কামারুল মণ্ডল, বিনোদনগর থেকে আগত কামারুল মণ্ডল, তুমি যদি আমার শব্দসীমার মধ্যে থেকে থাকো তাহলে অতি সত্বর মঞ্চের বাঁদিকে এসে যোগাযোগ করো, তোমাকে তোমার বন্ধু খোঁজ করছে। বিনোদনগর থেকে আগত কামারুল মণ্ডল।
তুল্যমূল্য লড়াই চলছে, একটা বল দখলের লড়াই,
নে
থ্রোইন ক্লাব রেনেসাঁসের অনুকূলে।
কৈমের বাড়ির রাজুদা, কৈমারি পাড়ার রাজুদা, তুমি যদি শব্দসীমার মধ্যে থেকে থাকো তাহলে অতি সত্বর মঞ্চের পিছনে এসে যোগাযোগ করো।
উত্তেজনায় ভরপুর ম্যাচ, আর কিছু সময় বাকি, সামান্য কিছু সময়। কাউন্টডাউন শুরু, আমরা টাইব্রেকারের কাছাকাছি এগোচ্ছি।
কৈমারি পাড়ার রাজু রায়।
দেখা যাক। এসছেন আজিজ বিশ্বাস, টোপলার আজিজ বিশ্বাস, আপনি আপনার লোকের সঙ্গে মঞ্চের বাঁদিকে দেখা করবেন।
গোল খাই দেবে শেষ মুহূর্তে, দেখে সেটি
দারুণ পাসিং ফুটবল, একটা শট ছিল দুর্বার গতিতে, গোলকিক ফাউল এবিসিডির পক্ষে।
আট দলীয় knockout football tournament, the fifth September football festival two thousand twenty five.
হেলথের দিদিমণিদের চা, হেলথের দিদিমণিদের চা।
এই মুহূর্তে চলছে ক্লাব রেনেসাঁস বনাম club A B C D.
Added time one minutes, one minute, সংযুক্ত সময় এক মিনিট।
হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে এবিসিডি ভার্সেস ক্লাব রেনেসাঁসের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি গেম সেটে স্বাগতম ভক্ত। অবশ্যই অবশ্যই সবাইকে চাই এখানে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় জন।
অতিরিক্ত সময় খেলা চলছে গোলশূন্য অবস্থায়।
Hello check trophy L P দু হাজার পঁচিশ is going on.
চলে আসো,
Surajit, trophy প্রদক্ষিণ হবে ভাই, থাকতে হবে তো আমাদের। আচ্ছা পাঁচটা পঁয়ত্রিশ, কটা বাজে?
ভাই জয়, ভাই জয়, তুমি যদি আমার শব্দ সেবার মধ্যে তাহলে অতি সত্বর মাঠে দেখা করবে।
চলো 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 সবাই চলো।
প্রভাত সংঘ হিপি, প্রভাত সংঘ হিপি, প্রভাত সংঘ হিপি, প্রভাত সংঘ হিপি, শক্তি।
চলো ঘুরে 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 ঘুরে।
আমরা আচ্ছা বাসদাতার সঙ্গে যাবো, বাসদাতার যারা বাসদাতা রয়েছে সঙ্গে, ইয়েস বাসদাতার যারা রয়েছে আমরা সঙ্গে যাব। আমাদের ক্লাব সম্পাদক দিলীপ বিশ্বাস রয়েছে। এই ট্রফিগুলোতে তিন চারটে কুড়ি point new Akashbani Roy Sports and Fashion Telecom Nityananda Jewellers Sonar Bangla restaurant new Akashbani. আমাদের সঙ্গে রয়েছে আমাদের সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথ জাতীয় যুব কেন্দ্র। আন্তরিক অভিনন্দন জানাবো যে সমস্ত দর্শক মন্ডলী রয়েছে প্রথম সঙ্গে দর্শক মন্ডলীরা। মনোরায় অবশ্যই তোমার লোকের সঙ্গে।